গ্লাসটা কিন্তু hundred percent genuine heat sensor দেওয়া আছে, টায়ার কন্ডিশন ভালো, অ্যালোরিং একেবারে ফ্রেশ কন্ডিশন, জেনুইন অবস্থায় আছে, জেনুইন কন্ডিশন আছে। তার রাজা গাড়ি ব্যাংকে টাকা রাখা একই সমান। আজকের ভিডিওতে নিয়ে আসছে টয়োটা এলিয়ন দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানার গাড়ি, একেবারে সুপার ফ্রেশ একটা কন্ডিশনের একটা গাড়ি, পাল কালারের গাড়ি। আমরা শুরু থেকে দেখাই প্রজেকশন হেডলাইট এবং কি গাড়ির টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এবং কি সামনের গ্লাসটা কিন্তু hundred percent genuine heat sensor দেওয়া আছে, টায়ার কন্ডিশন ভালো, অ্যালোরিং। ভিতরটা একটু দেখাই, খুবই চমৎকার একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, জেনুইন অবস্থায় আছে, জেনুইন কন্ডিশন আছে, সিট কভারটা লাগানো না, নিউ শেপের গাড়ি,
নিউ শেপের বা এটা টয়োটা এলিয়ন, এগুলো হচ্ছে রাস্তা রাজা,
টয়োটা এলিয়ন, রাস্তার রাজা। জয়গুলা কিনা গাড়ি ব্যাংকে টাকা রাখা একই সমান। পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু জেনুইন অবস্থা আছে। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখায় দিই, একেবারে ফ্রেশ কন্ডিশন, অকটেন চালিত ভাই, দারুণ একটা গাড়ি, এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না, সিএনজি বা এলপিজি এখন পর্যন্ত হয়নি, জেনুইন অবস্থায় আছে। এবং কি টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ার একেবারে ফ্রেশ, দারুণ একটা গাড়ি ভাই।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে
এখানে লেখা আছে ওকে, একদম সব ওকে গাড়িতে, সব কিছু ওকে।
সবকিছু ওকে। এবং পুশ স্টার্ট, মাইলেজ ছাপ্পান্ন হাজার প্লাস,
পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোল আছে, মাইলেজ ছাপ্পান্ন হাজার প্লাস Original mileage.
এটা অরিজিনাল মাইলেজ।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই,
চলেন, ষোলো নিউ শেপ বা এটা
ষোলো নিউ শেপ, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ইঞ্জিন গিয়ার হান্ড্রেড পার্সেন্ট একেবারে জেনুইন অবস্থা আছে, চলছেও কম, চেসিস মাসেল একেবারে ফ্রেশ, এই যে পাম্পটাও কিন্তু একেবারে একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, নতুন গাড়ি তো, দামও রাখছি কম, মাত্র বত্রিশ লাখ পঞ্চাশ, মাত্র বত্রিশ লাখ পঞ্চাশ।
একদম মাখন। আর
আসলে আমাদের শোরুমে আসলে আমরা কমায় রাখবো, দিলাম বত্রিশ লাখ টাকা, আচ্ছা কমায় রাখবো নি।
আর একটু কমাই দেন, আরো কমান। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।